আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে বারোটার মতো, এখনো খালা আসে নাই। আম্মা মানে আমার শিরিন খালা আসে নাই, রান্নার খালা আসে নাই। তো যাই হোক, মানে এখনো ঘর বাড়ি কিচ্ছু গোছানো হয় নাই। আম্মা খালার সাথে এতক্ষণ গল্প করলাম, আর আমার রান্নার খালাকে ফোন দিচ্ছি, কেমন যেন মুখ শুকায় আসতেছে বারবার। এত রোদ আর গরম, মানে ঘন্টায় ঘন্টায় মনে হয়, মানে আধা ঘন্টা পর পর মনে হয় এক গ্লাস করে পানি খাচ্ছি। তো যাই হোক, সকালবেলা সবাই নাস্তা করে নিছে। এখন দুপুরবেলা রান্নার সমাচার চলবে খালা আসলে। এখন খালা না আসা পর্যন্ত কিচ্ছু বোঝা যাচ্ছে না, কি করব কি করব ভাবতেছি। আর এই যে বারান্দাগুলো সব কাপড় দিয়ে টুকিটাকি ভর্তি, এখন সব তুলে ফেলতে হবে। মোটামুটি সব শুকায় গেছে। এত রোদ, মানে মানুষ কেটে দিলে মনে হয় শুকায় যাবে, আর কাপড় তো দূরের কথা। তো যাই হোক, বারান্দা থেকে সকালটা শুরু করে ফেললাম। এখন আলহামদুলিল্লাহ সারাটা দিন যেন ভালো যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর পাশে থাকবেন। তো মাহিনের রুমটা আগে গোছায় নিলাম, কারণ মাহিন ড্রয়িং রুমে পড়তে বসছে। সাধারণত আব্বা আসলে মানে বাসায় গেস্ট বেশি থাকলে আব্বা আবার মাহিনের রুমে থাকে, তো সে কারণে দেখা যায় মাহিন আবার ড্রয়িং রুমে পড়তে বসছে। আর এই যে আমার বেলচা ঝাড়ু সব নিয়ে আমি দৌড়াদৌড়ি করতেছি, এগুলো তো আমার অভ্যাস। খালাকে ফোন দিলাম, ধরলো না এখনো। বারোটা বেজে গেছে, একটা চিন্তা কাজ করতেছে কোথায় বা গেল। আসতে নিছিল কিন্তু কারেন্ট ছিল না, লিফট বন্ধ ছিল। আমাদের তো আবার জেনারেটরটা এখনো লাগায় নাই, এই কারণে খালাদের একটা উসিলা হয়ে গেছে। সেটা কি করা যাবে, কিচ্ছু করার নাই। আজকে রান্না বান্না সব আছে টুকিটাকি, খালি একটু পাতলা ডাল। ইয়া খালাকে গোসল করবেন? তাহলে ওয়াশিং মেশিনে দেন, যেটা ধোয়া লাগবে সেটা ওয়াশিং মেশিনে দিয়ে দেন খালা। মাহিনের রুমে, এই ড্রয়িং রুমে, ড্রয়িং রুমে না চাপায় রাখছে খালা, যেটা ধুতে হবে সেটা ওয়াশিং মেশিনে রেখে দিবেন। তো যাই হোক, বারোটা পাঁচ বাজে, কাজগুলো সব একটু আগায় নিলে সুবিধা হবে। এই যে এই টাওয়ালগুলো সব কোরবানিদের পরে সবই দেখা যায় যে একটু বেশি ময়লা হয়, সেগুলো আবার ধুয়ে টুয়ে ইয়া করতে হয়। ছেলেদের তো দুদিন পর থেকে মনে হয় ক্লাস শুরু হয়ে যাবে, আবার আর একরকম রুটিন। ড্রয়িং রুমটাও গোছায় নিলাম, এখন জাস্ট তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে নেই যাতে খালা এসে মুছতে পারে। এখন সে আসবে কি না তা কে বলবে, না আসে এখন আমাকে, কারণ একবেলা না খেয়ে থাকা যেতে পারে, ঘর না মুছে থাকা একদম অসম্ভব ব্যাপার। তারপরেও বৃষ্টি বাদলের কারণে এখন একটু ধুলাটা মনে হচ্ছে কম প্রতিবারের চেয়ে। এত ময়লা হয় তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে ময়লা।
খালা বললো যে দশ মিনিটের মধ্যে আসতেছি, কিন্তু এদের না কথার দাম নাই, এটা একটা ঝামেলা। কথা দেয় একটা, করে আর একটা, কথা দেয় একটা, করে আর একটা। একটা করে ঘর গোছাচ্ছি আর দশ মিনিট করে মানে রেস্ট নিচ্ছি, একটা করে ঘর গোছাচ্ছি আর দশ মিনিট করে রেস্ট নিচ্ছি গরমে। আর এই যে বাইরের ওয়েদারটা মনে হচ্ছে যে এই বৃষ্টি আসবে এই রোদ উঠবে, এই বৃষ্টি আসবে এই রোদ আসবে, রোদ উঠবে, কোনো স্টেশন নেই। উফ, তো যাই হোক, এই ঘরটা মোটামুটি গোছানো শেষ। ঘর মুছবো দেখে চেয়ারটা উপরে তুলে দিছি। হচ্ছে ভাত রান্না করা, এখন একটু সময় লাগবে পাঁচ সাত মিনিট। আর এখানে মানে ডাল তুলে দিছে, তাই না খালা? খালা কালকে ওই এর মধ্যে কি রসুন আর আদা ছিল?
হ্যাঁ।
ও, আমরা সবাই লাঞ্চে টেবিলে বসছি। আজকে আমাদের খাবারে আছে হলো চিংড়ি মাছ। আমার খালা পছন্দ করে চিংড়ি মাছ, খালা আর মিশন। চিংড়ি মাছ রান্না করা হয়েছে লাউ দিয়ে।
মাহিন মাহিনের পছন্দ।
আর এখানে আছে হলো ডাল, আলু ভর্তা আর চিকেন, সাথে গরুর গোস। এখন কেউ খাবে না, এর জন্য টেবিলে দেওয়া হয় নাই। তো যাই হোক, আমার খালা এসছে, টেবিল আমার একদম পরিপূর্ণ। আর এখানে আছে আম্মা। আম্মা তুমি চিংড়ি মাছ নিও কিন্তু একটু।
নানি নানির আগে খাইতেছে।
আম্মা খাচ্ছে হলো আচার, আলু ভর্তা, ডাল দিয়ে।
তুমি কি নিবা? এটা
হ্যাঁ, মাহিন খালি চিকেন, মাহিন তো ইয়া খায় না খালা, চিংড়ি মাছ খায় না।
তাহলে
মাহিন মনে করে চিংড়ি মাছ একটা পোকা।
আমি চিংড়ি মাছ নিতেছি, তোমাকে দিচ্ছি দাঁড়াও।
খালা নেন, খালা যেটা নেন।
আলু আলুর মেলা ভর্তা
আলু ভর্তাও ভীষণ পছন্দ করে।
নানি নাও, আমি নিবো নি।
এটা নেও দিলাম।
চামিচ খালা ওই যে এখান দিয়ে নাও, ওই চামিচ দিয়ে নাও। তো যাই হোক, আজকে একদম পারফেক্ট টাইম আছে, বাজে হলো সোয়া দুইটা।
সে তো ভালো।
সোয়া দুইটার মধ্যে আমাদের লাঞ্চ শুরু। আমি দুপুরবেলা খাবার পরে একটু ঘুমাইছিলাম, একটু ঘুমায় স্বপ্ন দেখি যে হিন্দুদের বিয়ে, হিন্দুদের বিয়ে। আল্লাহ, হিন্দুদের বিয়ে আমি কোনোদিন পুরোপুরি দেখি নাই, আজকে স্বপ্নে মনে হয় পুরোপুরি হিন্দুদের বিয়ে দেখলাম। তো যাই হোক, বিয়ে স্বপ্ন দেখা ভালো না, খুব পচা কথা। জি মা।
আম্মু, টিস্যু পেপার দিয়ে দাও।
ও তো যাই হোক, এই যে নাও আবু, নাও, চা খেয়ে নিছি। আজকে চাটা খুব মজা হয়েছিল। দু তিন দিন হলো চা খেয়ে কেমন যেন মানে ইয়া পাচ্ছিলাম না। তবে চা খাওয়া মানেই তো আবার চা খাওয়ার পরে আবার কাজের বাড়তি। এই যে এক বেসিন থালা বাসন জমা হয়ে আছে, সেগুলো আবার সব এখন ধুতে হবে। খালা অবশ্য সন্ধ্যার পরেও আসবে, কারণ আজকে রুটি বানায় যায় নাই, রুটি বানাতে হবে। আম্মার তো যে অনিয়ম করা যাবে না, আর আম্মার অনিয়মের সাথে ছেলেরাও দেখা যায় যে ভাত খেতে চায় না, সবাই খালি বলে আম্মু রুটি, আম্মু রুটি। কালকে তো একটু বকাই দিয়ে ফেলছি যে এত রুটি কি খালাদের বানাতে কষ্ট হয় গরম। তো যাই হোক, এখন বেসিনটা একটু আগলা করে রাখলে খালার কাজ করতে না হয় সুবিধা হবে। মাহিন, তোমার ম্যাম আজকে আসবে আব্বু?
ঠিক নাই।
ঠিক নাই? একটু হাই বলো তো বাপি। এই যে আমার বাপি ঠান্ডা জ্বরটা একটু কমছে, কালকে আসার কথা ছিল ম্যামের, কিন্তু মাহিন কালকে একটু বাইরে গেছিল, এর জন্য আর কালকে পড়ে নাই।
আম্মাকে জিজ্ঞেস করি, আম্মা পেয়ারা কেটে দিলে খাবা? এই সময় খাও না তাই না? মালটা কেটে দিলে স্যুপই খাবে নাকি? স্যুপ। এই যে আম্মা একটু শুয়ে আছে, মাগরিবের আজান দিবে তো এই কারণে। আর খালা উজু করতে গেছে, খালা এসে ভালো হয়েছে, আম্মা আমাদের একটু কথা বলার মানুষ হয়েছে, ভালো লাগতেছে। ও আম্মা জানে কি বললো, স্যুপ খাবে কিন্তু ই খাবে না, নাকি লুডুসই রান্না করব বুঝতে পারতেছে না। ও লুডুসই করি তার চেয়ে, লুডুস করলে ভালো হবে। এই হলো বিকালের সমাচার। গরম পানিটা দিয়ে নিই, কেন যেন কিচ্ছু ভালো লাগতেছে না। কথা বলতেছি সব করতেছি কিন্তু একটু খালি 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 এরকম লাগতেছে। আর গ্যাস শেষ হওয়ার আগে এত কালি পড়ে এত কালি পড়ে তা বলার মতো না। এই বাজে সিচুয়েশন যে কবে যাবে আল্লাহ জানে। প্রচন্ড পরিমাণে কালি পড়তেছে চুলাতে। খালা বললো যে খালার একটা মিস্ত্রি পরিচিত আছে, নিয়ে আসবে। এই যে দিলাম, মনে হয় যে কালি দিয়ে একদম ভর্তি হয়ে যায় ভিতরটা। তো যাই হোক, লুডুসটা না হয় রেডি করে ফেলি। লুডুসটা সেদ্ধ হয়ে গেছে। আজকে দুই রকমের লুডুস দিলাম, ম্যাগি লুডুসও দিলাম, আবার লুডুসের লুডুসটা যে আছে ওইটাও দিয়ে দিলাম। ও মাই গড, আমার হাত দিয়ে ধরছি খুলে না যায়। ওমা, পানিটা তো আগে ছেড়ে দিতে হবে। কেন যেন কাজের মধ্যে তাড়াহুড়া করলে কাজ তো ভালো হয়ই না, আরো এলোমেলো হয়ে বসে থাকে। গরমে লুডুস রান্না করতে আসছে আর এক ঝামেলা। রাত্রে মনে হয় বৃষ্টি আসবে, এত গরম পড়ছে তা বলার মতো না। প্রচন্ড পরিমাণে গরম, প্রচন্ড পরিমাণে গরম। কে কে গরমে আমার মতো করে লুডুস রান্না করতেছেন জানাবেন। আমি রান্না করতেছি ডিম দিয়ে, গরুর গোশ দিয়ে, সবকিছু দিয়ে। গরুর গোশের যে কিমাটা হয়ে গেছে এখন একদম ঝুরা ঝুরা হয়ে গেছে, ওইটা দিয়ে। এটা আমার বড় ছেলে খুব পছন্দ করে। আমার বড় ছেলে তো মানে লুডুস প্রতিদিন খাবে না, কিন্তু সে একদিন খাবে, একদম তার মতো করে পারফেক্ট হতে হবে, বড় ছেলে বলে কথা। তো যাই হোক, এত গরম। যাই হোক, মশলাটা এই যে একটু সয়া সস দিলাম। লুডুসের সয়া সস না দিলে ভাল লাগে না। একটু টমেটো সস, মানে এমনি তো খাবার সময় তো নিবেই, তারপর একটু ইয়ার মধ্যে দিয়ে দিলে ভালো লাগে, খারাপ লাগে না।
ক্যামেরা স্ট্যান্ড না করা এটা আমার এত বাজে অভ্যাস তা বলার মতো না। বড় ছেলেটা সবসময় বলে যে আম্মু কেন স্ট্যান্ডে রাখো না। তো যাই হোক, একটি স্ট্যান্ড পছন্দ হয়েছে, কিন্তু যেতে হবে সেই মোহাম্মদপুর, ও বাবা না আসলে সম্ভব না। রেডি হয়ে গেল আমার একদম গরম গরম লুডুস। এই হাত দিয়ে ক্যামেরাটা ধরলে কেমন যেন একটু ইয়া আসে, ছায়ার মতো আসে। আমি কি বন্ধ করে দিছি? সবাই নামাজ পড়তেছে, আম্মা খালা কেউই রেডি হয় না এখনো। তো যাই হোক, সবার নামাজটা শেষ হয়ে নেই, পড়ে গেল না। আমি মনে হয় গরমে ভিজে এখন একদম হার্ট ফেল করবে অবস্থা, প্রচন্ড পরিমাণে গরম। রান্নাঘরে তো প্রচুর ফ্যান লাগানো যায় না। আম্মা নামাজ পড়তে বসছে, এদিকে আমার খালা নামাজ পড়তে বসছে, আলহামদুলিল্লাহ। এটা একটা অপূর্ব দৃশ্য। আর এখানে আমার মাহিন নামাজ শেষ করে তার ম্যাম আসবে দেখে সে বাসায় নামাজ পড়ছে। আব্বু তুমি ভিজে গেছো পুরা, গেঞ্জিটা চেঞ্জ করে ফেলো। শোনা বাবা, গেঞ্জিটা চেঞ্জ করে ফেলো। তাহলে গ্লাসটা লাগাই দাও, মশা তো নাই, তারপরে দুই একটা যদি চলে আসে। আর নানিদের নামাজ হলে একসঙ্গে সবাই খাও। তো যাই হোক, বাজে হলো সোয়া সাতটা। খালা কতদিন পর বাসায় আসছে, আরও কত কিছু করতে চাই, কিন্তু খালা বলে যে খালি অনিয়ম করা যাবে না, অনিয়ম করা যাবে না। আম্মারও সে একই অবস্থা। তো যাই হোক, সময়গুলো অনেক সুন্দর কাটতেছে। খালা মনে হয় এবার তিন বছর পর, না হলেও দু বছর পর আসছে, আম্মার সাথে দেখা হলো, আলহামদুলিল্লাহ। আমার খালা আর আম্মাকে যেন আল্লাহ হায়াত দারাজ করে, এভাবে যেন সুন্দর সময় আমরা কাটাতে পারি। আসলে মা খালা এরা যে কী জিনিস, কত বড় নিয়ামত আগে বুঝি নাই, এখন বয়সের সাথে সাথে মা অসুস্থ হওয়ার সাথে সাথে উপলব্ধি করতেছি যে এই জিনিসগুলো হারায় গেলে আর পাওয়া যায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ছেলেরা সহ আমি সহ পুরো সময়টাকে খুব সুন্দরভাবে উপভোগ করছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সন্ধ্যার পর আমরা সব লুডুস নিয়ে বসছি। মাহিন, লুডুস কেমন আছে বাপি? সবসময় ভালো বললে কিন্তু মানুষ বিলিভ করবে না।
সত্যি ভালো আছে।
সত্যি ভালো হয়েছে। আর এখানে হলো আমার খালা, আমার খালা খালার ছেলের বউদের যে পরিমাণ রান্নার হাত, আমি তো সবসময় ভয় পাই খালা খাইতে দিতে, যে খালা খেতে পারতেছে কিনা। এই আমার ভাবিদেরও অনেক গুণ, আমার খালার হাতের রান্না, খালার হাতের আচার একদম অমায়িক। আর মার হাতেরটা তো মার হাতের রান্না সব ছেলে মেয়ের কাছে ভাল লাগে। আমার রান্নার গুণ একদমই নাই আমার ফুপুদের মতো। তার মানে আমার ফুপুদের রান্না খারাপ তা না, আমার ফুপুরা রান্না করতে চায় না, রান্না করতে ভালোবাসে না। আমিও সেই ফুপুদের একটা পাইছি, রান্না করতে ভালোবাসি না, তাই না মাহিন?
ঠিক।
<laughs> মাহিন বলতেছে ঠিক। তো যাই হোক, ফ্যান চলতেছে, কথা একদম বাজে লাগবে, একদম বাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।